কাউকে কখনো কমজোরি ভাবা উচিত নয়, কারণ প্রতিটা প্রাণের মধ্যে স্পেশাল কিছু না কিছু গুণ আছে। কারণ উপরওয়ালা যখন পৃথিবীতে সবাইকে পাঠিয়েছে, সবাইকে স্পেশাল কিছু অবশ্যই দিয়ে পাঠিয়েছে। যদি সেরকমই একটা এক্সাম্পল দেওয়া যায়, ভালো করে শুনবে, যে আমরা অনেক ধরনের পাখি দেখি, হ্যাঁ কি না? তো আমরা ওই পাখিদের মধ্যে দেখবে বাজ আছে, নানা রকম টিয়া পাখি আছে, তোতা পাখি আছে, কাকাতুয়া আছে। এবার যদি দেখা যায় এই সমস্ত পাখিরা সূর্যের এত কিরণ থাকে, সেই কারণে ভোর থাকতে না থাকতে কি হয়, তারা বেরিয়ে পড়ে, সূর্যের কিরণে তারা একদম স্পষ্ট দেখতে পায়। সেরকমই যদি দেখা যায় তাদের মধ্যে এক ধরনের এমন পাখি আছে যে দিনের বেলা একদমই দেখতে পায় না। সেই কারণে কি করে, অন্য পাখিরা তার উপরে অ্যাটাক করে দিনের বেলায়। এবার দিনের বেলায় যখন অ্যাটাক করে, সে মাইন্ডে সেই সাউন্ডগুলোকে ক্যাচ করে রেখে দেয় যে কোন পাখি তাকে ওই সময় অ্যাটাক করছে। এবার সেই যন্ত্রণাটা, সেই জ্বালাটা ও কিন্তু দিনের বেলাটা পুরোপুরি সহ্য করে। যখন রাত হয়, সন্ধ্যা নেমে আসে, ভগবানের এমনই অসীম বলা যায় কৃপা বা এমনই মাস্টার প্ল্যানিং উনি করে রাখেন, যেই পাখিটা দিনের বেলা দেখতে পায়, যেই পাখিগুলো দিনের বেলা দেখতে পায়, কিন্তু সন্ধ্যা নামার পর থেকে তাদের চোখের দৃষ্টিশক্তি কিন্তু পুরোপুরি শেষ হয়ে যায় বা হারিয়ে যায়। এবার যেই পাখিটার ওপরে অত্যাচার হচ্ছিল, যেই পাখিটাকে টর্চার করা হচ্ছিল, সেই পাখিটার নাম আর কেউ নয়, সেটা হচ্ছে আউল, মানে পেঁচা। পেঁচা হচ্ছে সূর্যের এত কিরণ থাকা সত্ত্বেও ও কিন্তু দিনের বেলাতে কিচ্ছু দেখতে পায় না, কিন্তু যত রাত বাড়ে, যত রাতের অন্ধকার নেমে আসে, তখন পেঁচার দৃষ্টিশক্তি কিন্তু প্রখর হয়ে যায়। আর যেই পাখিগুলো তাকে অ্যাটাক করেছিল, যেই পাখিগুলো তাকে টর্চার করেছিল, তার বদলা পুরোপুরি কী করে নিতে থাকে রাত্রিবেলা, কারণ রাত্রিবেলা অন্য কোনো পাখি আর চোখে দেখতে পায় না। সেরকমই আমরা হয়তো ভাবছি যে আমার দ্বারা এটা হচ্ছে না, বা আমি পারছি না, বা ওই দাদাটা খুব ভালো পারে, ওই দিদিটা খুব ভালো পারে, এই জিনিসটা আমি পারছি না। দেখো, তোমার মধ্যে কোনো না কোনো এমন কিছু স্পেশাল আছে যেটা হয়তো তুমি জানো, কিন্তু সেটা অ্যাপ্লাই করছো না। যেই জিনিসটা তোমার মধ্যে স্পেশাল আছে সেই জিনিসটা স্পেশালিস্ট হওয়ার চেষ্টা করো। কেউ হয়তো ভালো নাচ করতে পারো, কেউ হয়তো গান করতে পারো, কেউ হয়তো আবৃত্তি করতে পারো, what ever. এবার সেইটাকে আমাদের কি করতে হবে, জোর দিতে হবে। আমাদের উইক পয়েন্টগুলোকে আমাদের কি করতে হবে, স্ট্রং জায়গায় নিয়ে আসতে হবে। এবার আমরা যদি ভেবে থাকি যে হ্যাঁ ওর মতনই আমাকে হতে হবে, বা ও হতে পারছে আমি হতে পারছি না, এটা পুরোপুরি ভুল ধারণা। কারণ তোমার মধ্যে স্পেশাল আছে, তুমি ওর থেকেও হয়তো বেটার পারতে পারো, কিন্তু তোমার নিজের জায়গায় নিজের কনফিডেন্স হারিয়ে ফেলছো একটাই কারণে, কারণ ওর দিকে তুমি তাকিয়ে বসে আছো যে ও ওটা পারছে আমি কেন পারছি না। আরে তুমি ওর থেকেও আরও ভালো কিছু করতে পারো, সেইটার দিকে তোমাকে ফার্স্ট ধ্যান দিতে হবে। আর উপরওয়ালা কারণ সবাইকে সমান করে পাঠায়নি, এটা আমাদের মাথায় রাখতে হবে। কারণ সবার ফিঙ্গারপ্রিন্টস তুমি একসঙ্গে যদি দাও একটা বোর্ডের ওপরে, সেটা কিন্তু কখনোই, বা একটা মোবাইলে যখন ফিঙ্গারপ্রিন্টস দিয়ে তুমি খুলতে যাবে, তোমার ফিঙ্গারপ্রিন্টস একমাত্র তোমার ফোনেতেই কাজে লাগবে, অন্যজনের ফিঙ্গারপ্রিন্টস কিন্তু মিলবে না। কেউ হয়তো যদি দেখা যায় যে আমাদের এই যে চোখের রেটিনা সবার কিন্তু সমান হয় না, ভগবান কিন্তু হয়তো মানুষ রূপে আমাদের পাঠিয়েছে, কিন্তু সবাইকে কিছু না কিছু স্পেশাল দিয়ে পাঠিয়েছে। এবার আমাকে ওই স্পেশাল জিনিসটাকে নিজেকে বার করে নিতে হবে, এবার সেই জিনিসটাকে দিয়ে আমাকে কাজে লাগিয়ে লাইফে এগিয়ে যেতে হবে।